গার্মেন্টসে আমরাই এক্সপার্ট, আমাদের ইঞ্জিনিয়াররা এক্সপার্ট, আমাদের কর্মীরা এক্সপার্ট। আরে আমাদের মায়েদের হাতের মধ্যে জাদু আছে, জাদু, জাদু। আমার মায়েরা বোনেরা যেই কাপড় ধরে সেই কাপড় সুন্দর হয়ে যায়। মসলিন শাড়ি আমাদের মায়েরা বোনেরা বানিয়েছে, টাঙ্গাইল শাড়ি বানায়। এমনি এমনি গার্মেন্টসে সুন্দর কাপড় হয় না, এটা রক্তের মধ্যে আছে, রক্তের মধ্যে। বাংলাদেশের নারীরা এটা পারে। সুতরাং যারা ইন্ডিয়ান কর্মী নিয়োগ দেন, ইন্ডিয়ান কর্মীদের গুণে গার্মেন্টস বড় হয় নাই। এটা শুরু করছে জিয়াউর রহমান। জিয়াউর রহমান শুরু করে গেছে, তার আগে কেউ শুরু করে নাই। আমাদের বাংলাদেশের নারীরা হাতের সুনিপুণ দক্ষতায় নকশি কাঁথা বোনে, মসলিন শাড়ি বোনে, টাঙ্গাইল, জামদানি, কত মায়া, কাপড় দেখলে মায়ায় মন ভরে যায়। এগুলো বাদ দিয়ে যারা ইন্ডিয়ান কর্মচারী নিয়োগ দেন, তাদেরকে বলি, বাংলাদেশের কর্মী নিয়োগ দেন। বাংলাদেশের প্রতি ওদের মহব্বত আছে, ভালোবাসা আছে, ভালোবাসা আছে। ব্রিটিশ আমলে ব্রিটিশরা আমাদের মায়েদের নখ কেটে দিয়েছিল, মনে আছে? এই মনে আছে? মসলিন শাড়ি কারিগরদের নখ কেটে দিয়েছিল, মনে আছে? হ্যাঁ, আঙ্গুল কেটে দিয়েছিল, মনে আছে? কারো আঙ্গুল অস্তিত্ব রাখেনি, পুরা মসলিন শাড়িকে নষ্ট করেছিল। তাহলে 200 বছর পরে আমার নারীরা আবার কেমনি মসলিন বানায় বলেন? নখ কেটে দিয়েছিল, 200 বছর পরে আবার কেমনি মসলিন বানাচ্ছে? এটা তো জাদু, ম্যাজিক। তার মানে আমাদের রক্তের মধ্যে ওই দক্ষতা রয়েছে। সেই দক্ষতার কারণে আমার মায়েরা মসলিন শাড়ি আবার বানাতে পারছে। নখ কেটে দিয়ে না, হত্যা করেও আমাদের এই গুণ নষ্ট করা যাবে না। সুতরাং আমাদের কর্মীর উপর ভরসা রাখেন, ইন্ডিয়ান কর্মী নিয়োগ দিয়েন না, সবার প্রতি আমাদের অনুরোধ। আপনারা মসলিন শাড়ির অংশটুকুকে আলাদাভাবে একটু ইয়ে করেন। আচ্ছা, শেষে।